এডিসি প্রশাসনের উচ্চস্তরে আধিকারিক নিয়োগের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার ঘটনায় বা সোচ্চার হল যুব কংগ্রেস। এই ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা সহ ঘটনা পূর্ণাঙ্গ তদন্তের জন্য সিবিআই তদন্তের দাবি করে সংগঠন। একই সাথে নিট পরীক্ষায় ব্যাপক গরমিলের বিষয়টিরও তীব্র প্রতিবাদ জানায় প্রদেশ যুব কংগ্রেস। আগরতলা কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই দাবি ও প্রতিবাদ জানান যুব কংগ্রেসের প্রদেশ সভাপতি নীলকমল সাহা।
তিপ্রামথা পরিচালিত এডিসি প্রশাসন সম্প্রতি একশো দশটি উচ্চপদে চাকরি নিয়োগের সিদ্ধান্ত নেয়। এডিসি প্রশাসনের বিজ্ঞপ্তি অনুযায়ী সারা রাজ্য থেকে প্রায় ছাব্বিশ হাজার বেকার যুবক যুবতী নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষায় অংশ নিতে আবেদনপত্র জমা করে, আর সেই আবেদনের ভিত্তিতে এডিসি প্রশাসন ধার্য করে পরীক্ষা দিনক্ষণ। কিন্তু পরীক্ষার ঠিক আগের দিন আচমকা প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার পরীক্ষা বাতিল ঘোষণা করে প্রশাসন। গুরুত্বপূর্ণ এই পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়া নিয়ে গোটা রাজ্য জুড়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়। বিষয়টি নিয়ে প্রতিবাদে সোচ্চার হয় বিরোধী দলের বিভিন্ন সংগঠন। যদিও প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার ঘটনায় যুক্ত থাকার দায়ে অভিযোগের ভিত্তিতে পুলিশ আগরতলা থেকে একজন জেরক্সের দোকানের মালিককে গ্রেপ্তার করে, তাতেও যেন স্বস্তি নেই। এই প্রশ্নপত্র ফাঁসের মধ্যে একটি গভীর ষড়যন্ত্র রয়েছে বলে অভিযোগ প্রদেশ যুব কংগ্রেসের। এবার এমনটি অভিযোগ এনে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি ঘটনা সিবিআই তদন্তের দাবি জানালো যুব কংগ্রেস। সোমবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই দাবি করেন যুব কংগ্রেসের প্রদেশ সভাপতি নীলকমল সাহা। সাংবাদিক সম্মেলনে এদিন বলেন, প্রদেশ বিজেপি সহ সভাপতি পাতালকন্যা জমাতিয়া ও সামাজিক মাধ্যমে এই ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়ে এডিসি প্রশাসনের তীব্র সমালোচনা করেন। পাশাপাশি দাবি জানান প্রশ্নপত্র ফাঁস নিয়ে সিবিআই তদন্তের। তার দাবির প্রতি সহমত জানিয়ে প্রদেশ যুব কংগ্রেসও দাবি করে ঘটনা সিবিআই তদন্তের। যুব কংগ্রেস সভাপতি এদিন একই সাথে নিট পরীক্ষার ফলাফলে ব্যাপক গরমিলেরও তীব্র প্রতিবাদ জানান। গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনার প্রকৃত রহস্য উন্মোচনের জন্য প্রশাসন তদন্তের ভার সিবিআইয়ের হাতে না দিলে যুব কংগ্রেস প্রয়োজনে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন যুব কংগ্রেস সভাপতি।
আমরা আজকে এই প্রেস কনফারেন্সের মূল যে আলোচনার যে মূল বিষয় তা হলো পেপার লিক। আমরা জানি যে কিছুদিন আগে ন তারিখে টিটিএডিসির রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল একশো দশটি খালি পোস্টে সেল সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপালের জন্য, কিন্তু আমরা দেখেছি পরীক্ষার আগের দিন পেপার লিক হয়ে যাওয়ার, অতএব কি অ্যান্সার্স লিক হয়ে যাওয়ার জন্য সেই পরীক্ষাকে বাতিল করে দেওয়া হয় এবং টোটাল ছাব্বিশ হাজার যুবক যুবতী এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। আমাদের প্রশ্ন হলো যে কিভাবে এত ইম্পর্টেন্ট একটা পরীক্ষার কি অ্যান্সার শিট লিক হতে পারে। আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে এই সিদ্ধান্ত এবং এই যে পেপার লিক হয়েছে তার পেছনে কাদের হাত আছে এবং তাদের যেন সুষ্ঠুভাবে, তাদের যেন কোনোরকম পরিকল্পনাহীনভাবে তাদেরকে জেলে তোলা হয়, তাই আমাদের দাবি।
Bureau report, search India T N N.